আসসালামু আলাইকুম। আজকে পর্ব 5, আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহুর জীবনী। মক্কার মূর্তি পূজক কুরাইশদের অত্যাচার আর কতদিন সহ্য করা যায়? একদিন নয়, দুই দিন নয়, 2 বছর, 5 বছর নয়, একে একে নবুয়াতের 12টি বছর কেটে গেছে। 12 বছর ধরে ইসলামের ভ্রাতৃত্বের বাণী বারবার ডাক দিয়ে গেছেন মক্কার মানুষদের। আল্লাহর রাসূল ইনসাফ ও সাম্যের সংবিধান ঘোষণা করেছেন কাবা চত্বরে দাঁড়িয়ে, কিন্তু কিছুতেই কিছু হলো না। মুষ্টিমেয় কিছু মানুষ কেবল ইসলামের পরশ পাথরে নিজেদের গড়েছেন সৌভাগ্যশীল পরশমণি রূপে, কিন্তু তাদেরও নিস্তার নেই। দিনের পর দিন, বছরের পর বছর ধরে তাদের উপর অকথ্য নির্যাতন, অত্যাচার, অপমান, অসম্মান। ঘরে বাইরে, রাস্তায়, বাজারে, হজের লোকসমাগমে সবার মাঝে তাদের হেনস্থা করা হয়। একটু দুর্বল কোনো মুসলমানকে পেলেই তার উপরে নেমে আসে অত্যাচারের পাষণ্ড চাবুক। কখনো বেলালকে মরুভূমির উত্তপ্ত বালুর উপর ফেলে রাখা হয়, আর তার হৃদয় থেকে উচ্চারিত হয় আহাদ আহাদ ধ্বনি। কখনো খাব্বাবকে কয়লার আগুন ছুঁড়ে মারা হয়, তার রক্ত মাংস অস্থিমজ্জা গলে গলে কয়লার ধিক ধিক আগুন নিভে যায়, তবু তার হৃদয় থেকে উচ্চারিত হয় রাসূলের মুহাম্মদের সত্যবাণী, ইসলাম সত্য, এক আল্লাহ সত্য। কখনো ইয়াসির আর সুমাইয়া দম্পতিকে শেকল দিয়ে বেঁধে চাবুক দিয়ে পিটিয়ে ক্ষতবিক্ষত করা হয় তাদের শরীর, তারপর তীক্ষ্ণ বর্ষা দ্বারা খুশিয়ে খুশিয়ে নির্মমভাবে হত্যা করা হয়। তবু তারা মৃত্যুর মঞ্চে দাঁড়িয়ে গেয়ে যান আল্লাহ এক ও অদ্বিতীয়। এমন অসংখ্য নির্যাতনে যখন মুসলিমদের জীবন সংকটাপন্ন, তখন রাসূলের পরামর্শে সাহাবীরা পার্শ্ববর্তী দেশ ইথিওপিয়ায় হিজরত শুরু করেন। কিন্তু সেখানেও বেশি দিন থাকা গেল না মক্কার কুরাইশদের চক্রান্তরে। কুরাইশদের চক্রান্তের ফলে অনেককে ফিরে আসতে হলো মক্কায়। তবে এবার আশার আলো ফুটল। ইয়াসরিবের কিছু লোক আল্লাহর নবীকে আহ্বান করলেন তাদের লোকালয়ে গিয়ে বসবাস করতে। তারা সেখানে নবী ও সাহাবীদের পূর্ণ নিরাপত্তা দেবেন এবং তারাও ইসলামের দীক্ষায় দীক্ষিত হবেন। ইয়াসরিববাসীর সঙ্গে গোপনে চুক্তি সম্পন্ন হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নির্দেশ দিলেন দু একজন করে মদিনায় চলে যেতে। যেতে হবে গোপনে, যাতে করে মক্কার কাফেররা জানতে না পারে মুসলিমদের মক্কা ত্যাগের অভিপ্রায় ও প্রচেষ্টা। তারা তাদের দমিয়ে রাখতে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করল। অনেককে হত্যার হুমকি দিল, কাউকে হিজরতের সময় পথ থেকে ধরে নিয়ে আসা হলো, কাউকে ঘর থেকে বের হতেই দিল না, কারো সম্পদ ছিনিয়ে নিয়ে গেল, কাউকে পরিবার থেকে বিচ্ছিন্ন করে ফেলা হলো। তবু গোপনে গোপনে অনেক সাহাবী মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেছেন।
রাসূলও মদিনায় চলে যাওয়ার মনস্থির করে ফেলেছেন। যে কোনো দিন তিনি রওনা দেবেন, শুধু আল্লাহর নির্দেশনার অপেক্ষা। যেদিন নির্দেশ আসবে সেদিনই রওনা হয়ে যাবেন মদিনার পথে। একদিন দুপুরবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের বাড়িতে এলেন। সাহাবীরা মদিনায় হিজরত শুরু করার পর থেকে রাসূল প্রায় প্রতিদিন সকাল ও সন্ধ্যায় একবার করে আবু বকরের বাড়িতে আসতেন, কখনো দিনে দুবার আসতেন। মদিনায় মুসলমানদের হিজরত এবং সেখানে তাদের কর্মপন্থা কি, মদিনার আউস এবং খাজরাজ গোত্র তাদের সঙ্গে কেমন আচরণ করবে, কিভাবে সামলে নেবেন নতুন স্থানের যাবতীয় ব্যবস্থাপনা, এসব বিষয় নিয়ে আলাপ করতেন দুজনে। কিন্তু আজ দুপুরের আগমনটা অন্যরকম। তিনি সাধারণত এ সময়টাতে আসেন না। দুপুরে মক্কার লোকেরা বিশ্রাম নেয় অথবা ঘরোয়া কার্যাদি সারে। এ সময় কেউ কারো বাড়িতে যায় না। রাসূল অন্যের অধিকার ও ব্যক্তিগত বিষয়ের প্রতি সবসময় খেয়াল রাখতেন। আজ আবার কী কারণে যেন রাসূল তার মুখটা চাদর দিয়ে ঢেকে রেখেছেন। এই ভর দুপুরে রাসূল কেন চাদর দিয়ে মুখ ঢেকে আসবেন? তিনি তো কখনো এভাবে মুখ ঢেকে রাখেন না। আজ কি তবে বিশেষ কোনো কারণ ঘটল? আবু বকরের দুই কন্যা আয়েশা ও আসমা বাবার কাছে বসেছিলেন। বাড়িতে আবু বকর ও তার দুই কন্যা ছাড়া আর কেউ ছিল না। রাসূলকে এমন সময় তার বাড়ির দিকে আসতে দেখে আবু বকর সংকুচিত হয়ে বলে উঠলেন, নিশ্চয় গুরুত্বপূর্ণ কিছু ঘটেছে, নয়তো অসময়ে রাসূলের আসার কথা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের বাইরে থেকে সালাম দিয়ে ঘরে ঢোকার অনুমতি চাইলেন। আবু বকর রাসূলকে ঘরের ভেতর আসতে বলে খাটের একদিকে সরে বসলেন যাতে রাসূল বসতে পারেন। আয়েশা ও আসমা রাসূলকে ভেতরে আসতে দেখে ঘরের একদিকে সরে গেলেন। আল্লাহর রাসূল ঘরে ঢুকে কারো দিকে না তাকিয়ে সপ্তপর্ণে আবু বকরের পাশে বসলেন। তিনি বুঝতে পারলেন ঘরে আবু বকর ছাড়াও অন্য কেউ আছে, তবে তারা যে আয়েশা ও আসমা এটা তিনি খেয়াল করেননি। রাসূলের মুখ চাদর আবৃত এবং সম্ভবত তিনি কিছুটা ঘোরের মধ্যে ছিলেন, কেননা একটু আগেই আল্লাহর তরফ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক প্রত্যাদেশ পেয়েছেন তিনি। প্রত্যাদেশ পাওয়ার পর সরাসরি আবু বকরের কাছে চলে এসেছেন, কিন্তু এই আদেশ অত্যন্ত গোপনীয় এবং দ্রুত কার্যকর করতে হবে। তাই তিনি আবু বকরকে বললেন, ঘরে কেউ থেকে থাকলে তাদের বাইরে যেতে বলো। আবু বকর হয়রান হয়ে রাসূলকে অভয় দিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার জন্য আমার মা বাবা উৎসর্গ হোক। এখানে তো আমার মেয়েরা ছাড়া আর কেউ নেই, তারা তো আপনারই পরিবার। এবার আল্লাহর রাসূল শান্ত হয়ে বললেন, আমাকে মক্কা থেকে হিজরত করার অনুমতি দেওয়া হয়েছে। আবু বকর একথা শোনার পর জিজ্ঞেস করলেন, না, কখন, কিভাবে যেতে হবে? বরং সবার আগ্রহে কণ্ঠে জানতে চাইলেন, আমি কি আপনার সঙ্গী হতে পারব হে আল্লাহর রাসূল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তুমিও আমার সঙ্গী হবে।
হিজরতের সঙ্গীন সময়ে রাসূলের সঙ্গী হতে পারার আনন্দে রাসূলকে সকল বিপদকুল পরিস্থিতিতে সঙ্গ দেওয়ার সৌভাগ্য সাথী হবার খুশিতে আবু বকর শিশুর মতো কেঁদে ফেললেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বহুদিন পর যখন হিজরতের ঘটনা বর্ণনা করছিলেন অন্যদের কাছে, তখন বলেন, মানুষ যে আনন্দের অতিশয্যে কাঁদতে পারে, আমার পিতা আবু বকরের কান্না দেখে সেদিনই প্রথম জেনেছিলাম আমি। আবু বকর চোখ মুছতে মুছতে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার জন্য আমার মা বাবা উৎসর্গিত হোক। আপনি যেদিন মদিনায় হিজরতের আগ্রহ প্রকাশ করেছেন সেদিন থেকে আমি দুটো উট কিনে প্রতিপালন করছি। রাসূল আবু বকরের বন্ধুত্বের কথা কোনোদিন ভোলেননি। তিনি যে সিদ্দিক, মৃত্যুর দিন পর্যন্ত তিনি স্মরণ করে গেছেন আবু বকরের বন্ধুত্বের ভালোবাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাদিন আবু বকরের বাড়িতে বসে রাত নামার অপেক্ষা করতে লাগলেন। সেই সঙ্গে সফরের প্রস্তুতির ব্যাপার আছে। কৌশলী আবু বকর সব দিক সামলে পরিকল্পনা সাজাতে লাগলেন। দিনের বাকি সময়টাতে যাত্রার প্রস্তুতি চলল। প্রস্তুতি শুধু সফরের সমান পাত্রের নয়, মূল প্রস্তুতি ছিল সঠিক পরিকল্পনার। মক্কা থেকে পালিয়ে মদিনায় যাওয়াটা মোটেও সহজসাধ্য ছিল না। চারিদিকে কাফেরারা ওত পেতে আছে। সর্বোপরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপন সূত্রে জানতে পেরেছেন আজ রাতে তাকে হত্যা করার জন্য আবু জেহেল সহ অন্য কুরাইশ নেতারা কুরাইশদের মন্ত্রণাগ্রাহে দারুণ দাওলায় মিলিত হয়েছে। রাতের আধারে তারা মুহাম্মদকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র প্রায় পাকা করে ফেলেছে। এজন্য সব গোত্র থেকে একজন হত্যাকারী নির্বাচন করা হয়েছে। যে কোনো সময় তারা হামলা করবে রাসূলের বাড়িতে। এসব শঙ্কার কারণে পালানোর জন্য প্রয়োজন ছিল চুলচেরা পরিকল্পনার। রাসূল তার বাড়িতে প্রতিপালিত হওয়া চাচাতো ভাই আলীকে ডেকে আনলেন আবু বকরের বাড়িতে। তাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজের ভার দিয়ে যাচ্ছেন। রাসূলের সততা ও বিশ্বস্ততার কথা ছিল সবার জানা। এ কারণে মক্কার কুরাইশরা তাদের অনেক মূল্যবান সম্পদ তার কাছে গচ্ছিত রাখত। যেহেতু তিনি কাউকে কিছু না জানিয়ে আজ রাতেই চলে যাচ্ছেন মক্কা ছেড়ে, তাই সেই সম্পদের দায়িত্ব আলীকে বুঝিয়ে দিয়ে যাচ্ছেন, যাতে করে তিনি আরও কয়েকদিন মক্কায় অবস্থান করে সকলের সম্পদ সঠিকভাবে ফিরিয়ে দিতে পারেন। আবদুল্লাহ ইবনে উরাইকিতকে সংবাদ পাঠানো হলো। আবু বকর দুটো উট কিনে তার কাছে পরিচর্যার জন্য রেখেছিলেন। তাকে জানিয়ে দিলেন তিনি যেন উট দুটোকে আগামী 2 দিন সফরের জন্য প্রস্তুত করেন।
3 দিন পর নির্দিষ্ট সময়ে উট দুটো নিয়ে মক্কার পেছনে নিম্নভূমির নির্দিষ্ট স্থানে সাওর পর্বতের পদদেশে চলে আসেন। পরিস্থিতি শান্ত হলে সেখান থেকেই তারা মদিনার পথে রওনা হবেন। আবদুল্লাহ ইবনে উরাইকিতকে তার যাবতীয় বকেয়া পরিশোধ করে দেওয়া হলো। তিনি একজন দক্ষ ও অভিজ্ঞ পথ প্রদর্শক ছিলেন। মদিনার পথ সম্পর্কে তার ভালো ধারণা ছিল। তিনি রাসূল ও আবু বকরকে পথ দেখিয়ে মদিনায় নিয়ে যাবেন। তিনি যদিও বিধর্মী ছিলেন, কিন্তু আবু বকরের প্রতি ছিলেন একান্ত বিশ্বস্ত ও অনুগত। পরিকল্পনা মাফিক আবু বকরের ছেলে আবদুল্লাহকে ডাকা হলো। তাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হলো তারা মক্কা থেকে বের হয়ে যাওয়ার পর সে সারাদিন মক্কার কুরাইশ নেতাদের আশপাশ ঘোরাঘুরি করবে। তারা রাসূলকে নিয়ে কি বলে সেগুলো শুনবে এবং সন্ধ্যাবেলা সাওর পর্বতের গুহায় গিয়ে তাদের জানাবে। সেই সঙ্গে আবু বকরের অবর্তমানে পরিবারের দেখভালের দায়িত্বও দেওয়া হলো তাকে। এরপর ডাকা হলো আবু বকরের মুক্তিপ্রাপ্ত কৃতদাস আমের ইবনে ফুহাইরাকে। তাকে দাসত্বের জিঞ্জির থেকে মুক্তি দিয়েছিলেন আবু বকর। পরবর্তী সময়ে তিনি পারিশ্রমিকের বিনিময়ে আবু বকরের কাজ করে দিতেন। তাকে বলা হলো তিনি যেন তার বকরির পাল সারাদিন সাওর পর্বতের আশেপাশে চড়িয়ে বেড়ান। মক্কা থেকে কাউকে আসতে দেখলে নির্দিষ্ট সংকেতের মাধ্যমে গুহায় অন্তরীণ রাসূল ও আবু বকরকে সতর্ক করে দেবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। একই সঙ্গে তার বকরির পাল থেকে যেন তারা পর্যাপ্ত দুধ দহন করতে পারেন তৃষ্ণা নিবারণের জন্য, সেদিকটাতে খেয়াল রাখতে হবে। আসমাকেও দায়িত্ব দেওয়া হলো। আসমা যদিও 6 মাসের অন্তঃসত্ত্বা ছিলেন, তবু রাসূল ও তার পিতার এমন দুঃসময়ে তিনি সাহসিনীর ভূমিকায় অবতীর্ণ হলেন। তাকে দেওয়া হলো তিনি যেন প্রতিদিন সন্ধ্যায় বাড়ি থেকে খাবার প্রস্তুত করে আবদুল্লাহর সঙ্গে সাওর পর্বতের গুহায় নিয়ে যান। রাত ঘনিয়ে এলে মক্কা পল্লীতে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের জলে সিক্ত হয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, ইসলামকে দুনিয়ার প্রতিটি প্রান্তে পৌঁছে দেওয়ার যে মহৎ ব্রত দিয়ে তিনি নবীকে পাঠিয়েছিলেন মক্কায়, সে মক্কা থেকে তিনি আজ বিতাড়িত। যে দিনের জন্য তিনি নির্বাচন করেছিলেন মক্কার আলো বাতাসকে, সেই মক্কা ইসলামের আলোক রশ্মিকে নিজের বুকে ধারণ করতে পারল না অবশেষে। ঘরের ভেতরে আয়েশা ও আসমা দুইজন হিজরত প্রত্যাশীর জন্য খাবার সহ অন্যান্য প্রয়োজনীয় রসদের বন্দোবস্ত করছিলেন। দুজনেরই মন ভারী হয়ে আছে। রাসূল চলে যাচ্ছেন মক্কা ছেড়ে, চলে যাচ্ছেন তাদের পিতা আবু বকরও। মক্কায় তারা এক প্রকার নিঃস্ব হয়ে যাচ্ছেন। মক্কার কাফেরদের আতঙ্কও মনের মধ্যে উঁকি দিচ্ছে। তাদের এমন নিঃস্ব ভেবে কাফেররা কি যে করবে সে ভবিষ্যৎ কেবল আল্লাহই ভালো জানেন।
আল্লাহর রাসূল ও আবু বকর যাত্রার জন্য উঠে দাঁড়ালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ একবার তাকালেন আয়েশার দিকে। প্রায় 3 বছর আগে স্বপ্নে দেখা রেশমি গিলাফের আড়ালে সেই অমলিন মুখটার সঙ্গে মিলিয়ে নিলেন ক্ষীয়মান চাঁদের আলোয় আলোকিত আয়েশার মুখায়ব। পরক্ষণেই মুচকি হেসে ঘরের পেছনের দরজা গলে বেরিয়ে গেলেন আবু বকরের সঙ্গে। আয়েশার বয়স তখন 9 বছর। হয়তো একটু একটু করে বুঝতে শিখছিলেন রাসূলের প্রেম, হয়তো রাসূলকে দেখলে লজ্জায় রাঙা হয়ে উঠতেন, হয়তো ভালো লাগার মিহি একটা অনুভূতি কখনো কখনো ছুঁয়ে যেত হৃদয়ের অতলে কোথাও, হয়তো মনের গহীন কোনো কোনো কোণে কেবল কুড়ি হয়ে ফুটছিল ভালোবাসার নাম না জানা অচিন কোনো বনফুল। মদিনার যাত্রীরা মক্কা ছেড়ে যাওয়ার আগে বাড়ির সবাইকে ভিন্ন ভিন্ন কাজ দিয়ে গেলেও কিশোরী আয়েশাকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি। সেটা সঙ্গত কারণেই আয়েশা তখন কেবলই কিশোরী মাত্র। এ বয়সে দায়িত্ব পালন করার মতো শক্তি সামর্থ্য তার হয়নি। মুসলমানদের নিয়ে বিশেষ করে রাসূল ও আবু বকরের ব্যাপারে মক্কার পরিবেশ উত্তপ্ত থাকার দরুন আয়েশার মা উম্মে রুমান তাকে বাইরে বেরোতে দিতেন না। এ কারণে মায়ের সঙ্গে তিনি ঘরে বসে গম পিষতেন। কিন্তু বাড়িতে এভাবে একা একা থাকতে তার ভালো লাগত না। তিনি নিজেই পরবর্তী সময়ে বর্ণনা করেন, তখনকার কয়েকটা দিন আমার কাছে কয়েকটা মাস বা কয়েকটা বছরের চেয়ে দীর্ঘ মনে হতো। আয়েশা সারাদিন মক্কার এদিক সেদিক ঘোরাঘুরি করতেন, বিশেষ করে কাবার আশপাশে থাকত আর সতর্ক পদচারণ। মক্কার নেতারা কে কী বলছে সেগুলো খেয়াল করে শুনতেন। শুনে বাড়িতে এসে বড় বোন আসমার কাছে বলতেন। আসমা বিকালবেলা সেসব খবর নিয়ে যেতেন সওর পর্বতের গুহাবাসীর কাছে। এরপর আয়েশা অপেক্ষায় থাকতেন রাতের জন্য, কেননা বিকেল হলেই তার বোন আসমা রাসূল ও তার পিতার জন্য খাবার নিয়ে যেতেন। তাদের খাবার দাবার ও মক্কার সংবাদ দিয়ে যখন তিনি বাড়ি ফিরে আসতেন, তখন আয়েশা আগ্রহ ভরে খুঁটিয়ে খুঁটিয়ে জানতে চাইতেন সেখানকার খবর কি, তারা কেমন আছেন, তাদের কোনো অসুবিধা হচ্ছে না তো। আসমা তাকে বলতেন মদিনার যাত্রীরা কেমন কষ্টে আছেন, কিভাবে রাত দিন কাটছে গুহার ভেতর, কিভাবে প্রতিকূল পরিবেশেও সয়ে যাচ্ছেন অবর্ণনীয় কষ্ট। দ্বিতীয় দিন আসমা গুহা থেকে ফিরে চোখ বড় বড় করে বলতে থাকেন, আজকে কিভাবে একটি কবুতর ও একটি মাকড়সা আল্লাহর রাসূল ও তাদের পিতার জীবন বাঁচিয়েছিল কাফেরদের হামলা থেকে। এসব শুনে আয়েশার মন উৎফুল্ল হয়ে উঠত। তৃতীয় রাতে আয়েশা অপেক্ষা করছিলেন আসমার জন্য। আসমা আজ দেরি করছেন। আগের দুই দিন সে যে সময়ে চলে এসেছিল সেই সময় পার হয়ে গেছে অনেক আগেই। এখনও আসমার দেখা পাওয়া যাচ্ছে না। ঘরের মধ্যে আয়েশা ছটফট করছেন, কেন এত দেরি হচ্ছে তার?
কোনো বিপদ আপদ ঘটল না তো? তিনি ঘরে থাকতে পারলেন না, বাইরে বেরিয়ে এসে দেয়ালের পাশে দাঁড়ালেন। রাত আরেকটু গভীর হলো। এমন সময় দূরে আসমার অবয়ব ফুটে উঠল। আয়েশার বুক থেকে যেন ভারী একটা পাথর নেমে গেল। আসমা এসে খুশির সঙ্গে জানালেন, মদিনার যাত্রীরা গুহা থেকে বেরিয়ে উটে চড়ে মদিনার দিকে রওনা হয়ে গেছেন। তাদের সফরের জন্য প্রস্তুত করতে গিয়েই এত দেরি হয়েছে। তিনি তাদের বিদায় দিয়ে তারপর বাড়ির পথ ধরেছেন। আসমা আরও জানালেন, খাবার নিয়ে যাওয়ার সময় ভুল করে খাবারের থলের রশি নিয়ে যাওয়া হয়নি। অগত্য আসমা তার কোমর বন্ধনী খুলে খাবারের পুটলি ঘোড়ার জিনের সঙ্গে বেঁধে দেন। এটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমাকে বলেছেন, তুমি তো জান্নাতু তাকাইন দুই কোমর বন্ধনীওয়ালা। কথা বলতে বলতে প্রায় মাঝরাত হয়ে গেছে। এমন সময় আচমকা ঘরের দরজায় কে যেন কড়া নাড়ল। আসমা দরজা খুললেন। খুলেই দেখলেন দরজার বাইরে কুরাইশরা দাঁড়িয়ে। সবার সামনে আবু জেহেল। সে আসমাকে লক্ষ্য করে হুঙ্কার ছেড়ে বলে উঠল, আবু বকরের মেয়ে, তোমার আব্বা কোথায়? আসমা সোজা সাপটা জবাব দিলেন, আব্বা ঘরে নেই, তিনি এ মুহূর্তে কোথায় আছেন সেটাও আমি জানি না। তার কথা শুনে আবু জেহেলের যেন পিত্তি জ্বলে যায়। এ পাপিষ্ঠ রাগে অগ্নিমূর্তি ধারণ করে প্রচণ্ড জোরে আসমার গালে চড় মারল। মারের চোটে আসমা মাটিতে লুটিয়ে পড়লেন এবং তার কানের মাখড়ি পর্যন্ত খুলে গেল। এরপর রাগে ফুঁসতে ফুঁসতে আবু জেহেল তার সাঙ্গপাঙ্গ নিয়ে চলে যায়। আসমা মিথ্যা বলেননি, কেননা তিনি সত্যিই জানেন না এ মুহূর্তে তার পিতা মদিনার পথে ঠিক কোথায় আছেন।